ভারতের 18তম লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে আজ। 2024-এর লোকসভা নির্বাচনের সপ্তমীতে বারাসাত লোকসভা কেন্দ্রের ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আর তারই নিরিখে বারাসাত কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে উত্তর 24 পরগনার অশোকনগরের হরিপুরের মাঠে পা রাখতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জোর কদমে তাই সেজে উঠেছে হরিপুর মাঠ প্রাঙ্গণ। প্রকৃতি চোখ রাঙাচ্ছে, আর এই প্রাকৃতিক আবহাওয়ার সাথে মোকাবিলায় তৃণমূল সৈনিকদের সভাক্ষেত্রে যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হন সেই খেয়াল রেখে অস্থায়ী মঞ্চের সামনে বিস্তর জায়গা তাপ ও জল নিরোধক ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। অস্থায়ী মঞ্চের ডান দিকে দ্রুত তৈরি হচ্ছে অস্থায়ী হেলিপ্যাড। নির্দিষ্ট উচ্চতায় মঞ্চ সেজে উঠেছে কমলা, সাদা, সবুজ কাপড়ে। এরই মাঝে সভাস্থল পরিদর্শনে আসলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, দমকল মন্ত্রী সুজিত বোস প্রমুখেরা। তীক্ষ্ণ দৃষ্টিতে সভাক্ষেত্রের পূর্ব প্রস্তুতি নজরদারিতে রেখেছেন অশোকনগর কেন্দ্রের বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। পাশাপাশি প্রাক প্রস্তুতি পরিদর্শনে রয়েছেন অশোকনগর পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার, হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, অশোকনগর পৌরসভার সিআইসি কৃষ্ণা চক্রবর্তী, সমীর দত্ত, শ্রীকান্ত চৌধুরী, জয়া দত্ত সহ তৃণমূলের প্রথম সারির এক ঝাঁক নক্ষত্র। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে অশোকনগর পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার কি বলছেন শোনাব।
জনসভার প্রস্তুতি আপনারা জানেন যে আগামী 1 জুন পশ্চিমবাংলার শেষ দফা নির্বাচন, সেই নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে। বারাসাত লোকসভা নির্বাচন কেন্দ্রে আমাদের প্রার্থী, আমাদের প্রিয় প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তার সমর্থনে আগামীকাল বাংলার ঐক্যবাদী নেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করতে আসবেন এবং সেই সভায় আমরা চেষ্টা করছি যাতে রেকর্ড সংখ্যক মানুষ আমরা ভিড় করতে পারি এবং আমাদের ধারণা যে রেকর্ড সংখ্যক মানুষ এই মিটিংয়ে আসবেন, মমতাজি বক্তব্য শুনবেন। সেই কারণে আমরা মনে করি যে আমাদের এই সভা একটা ঐতিহাসিক সভা হিসেবে নিবন্ধিত হবে। এ সম্পর্কে মানে শুধু সময়ের অপেক্ষা, 100% নিশ্চিত আমি।
সিআইসি কৃষ্ণা চক্রবর্তী জানালেন, মমতা জ্বরে রাজনৈতিক পারদ এখন তুঙ্গে।
আগামী দিন যে মুখ্যমন্ত্রী আসছেন আমাদের এখানে, সেটা নিয়ে কি ধরনের রাজনৈতিক উত্তেজনা রয়েছে আর পূর্ব যে পরিকল্পনা অনুযায়ী যে প্রস্তুতি সভা চলছে সেটা সম্পর্কে কিছু বলুন।
প্রস্তুতি সভা তো দেখতেই পাচ্ছেন, যজ্ঞ চলছে, গত দুদিন ধরে এটা চলছে এখানে। আজকে বৃষ্টি হয়ে গেল বলে একটু সমস্যা হচ্ছে। প্রস্তুতি একদম শেষের মুহূর্তে, কাল সকালের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যাবে। আর অশোকনগরে এখন মমতা ব্যানার্জি আসবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার জ্বরে, মমতা ব্যানার্জির জ্বরে একদম সবাই মানে ইয়ে হয়ে রয়েছে, আমাদের রাজনৈতিক মানে রাজনীতির পারদ অনেক উচ্চ পর্যায়ে রয়েছে, কারণ আমরা সবাই মানে খুব এক্সাইটেড যে মমতা ব্যানার্জি আসছে এবং কর্মীরাও খুব এক্সাইটেড, কারণ অনেকদিন ধরে অশোকনগরে আমাদের ঠিক ইয়ে হচ্ছিল না, মানে কি বলবো, রাজনৈতিক হাওয়াটা গরম হচ্ছিল না। কালকে মমতা ব্যানার্জি আসার পরে আমাদের রাজনৈতিক হাওয়া একদম তুঙ্গে উঠবে। আর আমরা খুব আশাবাদী মমতা ব্যানার্জির মিটিংয়ের পরে আমাদের এখানকার রেজাল্ট খুব ভালো হবে।
ভোট সপ্তমীতে কিরকম জ্বর আশা করছেন, কতদূর উঠতে পারে পারদ?
সপ্তম দফায় ভোট হওয়ায় আমাদের খুব ভালো হয়েছে, কারণ সারা ভারতবর্ষে মোদির অবস্থা যে খারাপ এটা সারা বাংলার মানুষ জেনে গেছে। তাই সপ্তম দফায় যারা ভোট দেবে, মোদিকে ভোট দেবে আশা করেছিল, আমাদের বিশ্বাস তারা আর মোদিকে ভোট দেবে না।
তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রদীপ সিং দৃঢ়তার সঙ্গে জানান, আমাদের প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার 2 লক্ষেরও বেশি ভোটে জিতবেন।
দেখুন, বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন, কয়েক ঘন্টার মধ্যেই। আমরা তার সেই প্রস্তুতি চলছে। বিভিন্ন প্রশাসনিক দপ্তর থেকেও সবাই এসে তদারকি করছেন। আমরাও যারা তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেস সৈনিক, তারাও আমরা দেখছি। দেখে আপনারা দেখতে পাবেন হেলিপ্যাডের কাজ চলছে, যা আমাদের যাতে কালকে দিদি আসবেন সেইখানে যে আমাদের সবার ঘরের মেয়ে, অশোকনগরের মানুষ মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ঘরের মেয়ে, ঘর কাছের মানুষ, সুতরাং তাকে দেখবার জন্য সবাই মুখিয়ে আছে। আগামীকাল যে দিদি আসবেন 2টোর সময়, দেখবেন 50,000-এর উপরে মানুষ এখানে কালকে জমায়েত হবে। তাই সবাই আমরা মুখিয়ে আছি, দিদি কি বলবেন, কি বার্তা দেবেন, সেই বার্তা নিয়ে বিভিন্ন বুথে বুথে সবাই যাবে, গিয়ে তারা কাজ করবে। অশোকনগর বিধানসভা আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষকে প্রায় 2 লক্ষেরও বেশি ভোটে যেতে হবে, তার মধ্যে অশোকনগর থেকে 50,000-এর বেশি লিড হবে। তার জন্য আমরা আরও মুখে আছি যে কীভাবে আমাদের কাজ চলবে, কীভাবে দিদি আমাদের কি বার্তা দেন সেটা শোনার জন্য। দেখুন, দিদির নামটাই আমাদের কাছে যথেষ্ট, কিন্তু দিদি আসার পরে আমাদের ছাত্র যুবর আরও উদ্দীপনা বাড়বে, কাজের গতি বাড়বে। উনি নিজেও কাজ করতে ভালোবাসেন এবং আমরা ওনাকে দেখার পরে আমাদের কাজের গতি, আমরা শুধু নয়, প্রতিটা তৃণমূল কংগ্রেস কর্মী উনি আসার পরে যা বলবেন তারপরে আমাদের কাজের গতি অনেক বেড়ে যাবে।
আমাদের যে সপ্তম দফায় ভোট পড়েছে, এটা কি কোনো জেতার ক্ষেত্রে আরো এক ধাপ এগিয়ে দিচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, কেন্দ্রীয় সরকার ভয় পেয়েছে, যার জন্য পশ্চিমবঙ্গে এতগুলো দফায় ভোট করলো। পশ্চিমবঙ্গ শান্তিপূর্ণ, শুধু বাংলা বিরোধী বলে তারা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের কাছে ছোট করবার চেষ্টা করে বিজেপি পার্টি। সেই বিজেপি পার্টি তারা ভয় পেয়ে, আর ওদের একটা পাগল বিষয় বিরোধী দলনেতা আছে, ওকে আমরা মানে পাগলাই বলি, সে আরও নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বুঝিয়ে এটাকে বেশি দফায় ভোট করেছেন। কিন্তু এতে তৃণমূল কংগ্রেসের আরও ভালো হয়েছে। আগামী দিনে 4 তারিখে ব্যালট খুলে বুঝতে পারবে পশ্চিমবঙ্গে যে বিরোধী দল বলে কিছু নেই, শুধু তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এটাই মানুষ আর 4 তারিখ বুঝিয়ে দেবে।
মোটের ওপর মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনৈতিক সভা তৃণমূল কর্মীদের ভোটযুদ্ধে আলাদা রসদ যোগাবে বলেই রাজনৈতিক মহলের একাংশের মত। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.